এই মুহূর্তে আমরা অবস্থান করছি পুরান ঢাকার শ্যামবাজারে এবং শ্যামবাজারে মাওলাবক্স, মাওলাবক্সের পাশেই ঢাকা কেন্দ্র এবং এই ঢাকা কেন্দ্রেই আমরা আগের ঢাকার ইতিহাস জানার চেষ্টা করব।
আমি মনিরুজ্জামান, ঢাকা কেন্দ্রের সমন্বয়ক। ঢাকা কেন্দ্র মাওলা বক্স সর্দার মেমোরিয়াল ট্রাস্টের পাঁচটি প্রকল্পের একটি। ঢাকা কেন্দ্র 1997 সালে অফিসিয়ালভাবে যাত্রা শুরু করে, কিন্তু এর পিছনের গল্প আরও পুরাতন। একসময় ঢাকার বনেদি বাড়িগুলোতে লাইব্রেরি থাকতো নিজস্ব। সেই সব লাইব্রেরির সংগৃহীত যে বইগুলো, সেই বইগুলো দিয়ে ঢাকা কেন্দ্র যাত্রা শুরু হয়। ঢাকা কেন্দ্র 1997 সালে নাট্যকার সাইদ আহমেদের দ্বারাই উদ্বোধন করা হয়। এই উপরে আমরা যাদেরকে দেখছি এনারাই ছিলেন এক একজন এক একটা মহল্লার সর্দার।
পাঁচজন সদস্য মিলে এক একটি মহল্লার পঞ্চায়েত গঠিত হতো। এই পাঁচজনের গ্রুপই একটি মহল্লা পরিচালনা করতেন। এলাকার বিচার আচার উন্নয়নের ভার ছিল তাদেরই ঘাড়ে। নবাব খাজা আব্দুল গনির সময় এই পঞ্চায়েত প্রথা প্রসার লাভ করে। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি মহল্লার সর্দারদের সনদপত্র। 1932 সালে মাওলা বক্স সর্দার প্রতিষ্ঠিত ইন্ডিয়ান মোটর ওয়ার্কশপের কিছু দুষ্প্রাপ্য যন্ত্রপাতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই ওয়ার্কশপটি তৎকালীন পূর্ব বাংলার বাঙালি মালিকানাধীন প্রথম অটোমোবাইল ওয়ার্কশপ ছিল। এখানে রয়েছে 60-70 দশকের কয়েকটি দেয়াল ঘড়ি। গোলাকৃতির এই বিশেষ বস্তুটি চীনামাটির আন্টা। এই বিশেষ বস্তুটি দিয়ে ব্রিটিশরা বিলিয়ার্ড খেলতেন। যেখানে বিলিয়ার্ড খেলতেন তার নাম ছিল আন্টাঘরের ময়দান। তবে কালের বিবর্তনে এই আন্টাঘরের ময়দান থেকে হয়েছে ভিক্টোরিয়া পার্ক এবং পরবর্তীতে বাহাদুর শাহ পার্ক। এটি মাওলা বক্স সর্দার সাহেবের বাড়িতে ব্যবহৃত প্রথম টেলিফোন সেট। এই রেডিওটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ব্যবহৃত।
ঢাকায় টেলিভিশন সেন্টার শুরু হবার পর দ্বিতীয় মডেলের টেলিভিশন এটি। চীনামাটির বিশেষ প্লেট। প্লেটের বাম পাশের ছিদ্র দিয়ে গরম পানি প্রবেশ করানো হতো, যাতে করে চর্বিযুক্ত খাবার গরম খাওয়া যায়। এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় 150 বছর আগের হাতে লেখা একটি দলিল। এখানে মোঘল আমলের ইট থেকে বর্তমান সময়ের ইটও রয়েছে, অর্থাৎ ইটের বিবর্তন। ছবির গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি 19 শতকের কয়েকটি বনেদি পরিবার। ঢাকা কেন্দ্রের সংগ্রহে রয়েছে প্রায় ৩,৫০০ বই এবং এই বইগুলো ঢাকার ইতিহাস নিয়ে, অর্থাৎ 200 বা 300 বছর আগেরও ইতিহাস এই বইগুলোতে সংরক্ষিত আছে। ঢাকা কেন্দ্রের সাপ্তাহিক আড্ডায় এখনো সাহিত্য ও সংস্কৃতি মনা মানুষের ভিড় জমে।